জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপর পুলিশ যে গুলি চালিয়েছে, নির্বিচারে গুলি চালিয়েছে, সেই পুলিশের বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ এই মুহূর্তে শাহবাগ থানার সামনে থেকে একটি মিছিল নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে যাচ্ছেন এবং সেখানে পুলিশের কাছে তাদের ৫ দফার একটি দাবি দিবেন। এবং বলে রাখি, এর আগে ছোট্ট একটি সমাবেশ হয়েছিল এবং সেখানে বক্তব্য রেখেছিল ইনকিলাব মঞ্চের নেতারা এবং সেখানে তারা বলেছিল যে জুলাই আগস্টের যে গণহত্যা, সেই গণহত্যায় পুলিশের বিচার, যারা জড়িত সরাসরি ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে তাদেরকে চিহ্নিত করে বিচারের দাবি করতে হবে এবং যেই পুলিশ বা যারা গুলি চালিয়েছে তাদেরকে বদলি করে রাঙ্গামাটিয়া বা পার্বত্য অঞ্চলগুলোতে নেওয়া হচ্ছে, সেটারও তারা প্রতিবাদ করেছে।
গণহত্যায় জড়িত অতি দ্রুত বিচারের দাবিতে পুলিশ হেডকোয়ার্টার ঘেরাওয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন ইনকিলাব মঞ্চ। তারা আজকের এই আমরা দেখছি যে ইনকিলাব মঞ্চের কর্মকর্তা
দর্শক, আমরা ইনকিলাব মঞ্চের আমরা মিছিলে এই মুহূর্তে ছিলাম।
তাকে আমরা দেখছি, সে সহ আসলে ইনকিলাব মঞ্চের অনেকেই এখানে রয়েছেন, তারা রওনা হয়েছেন হেডকোয়ার্টার ঘেরাওয়ের উদ্দেশ্যে এবং আমরা দেখছি যে তারা শাহবাগ থানার দিকে রওনা হয়েছে পুলিশের হেডকোয়ার্টার ঘেরাও করার জন্য।
যে মিছিলটি শাহবাগ থেকে থেকে তারা পুলিশ হেডকোয়ার্টারের দিকে যাচ্ছে।
এবং এই মুহূর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজস্ব তার কাছাকাছি চলে এসেছেন এবং তারা পাঁচটি দাবি রয়েছে। এখন পর্যন্ত
নতুন দেশে চলবে না
জানানো হচ্ছে
ফ্যাসিবাদের পুলিশগিরি।
তারা তাদের দাবি এবং
মিছিল নিয়ে যাচ্ছে ইনকিলাব মঞ্চ। আমরা ছিলাম সেই মিছিলের সামনে এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করছিলাম প্রবাস টাইমে আপনাদেরকে জুলাই আগস্টের গণহত্যা, যে গণহত্যায় সরাসরি গুলি চালিয়েছে ছাত্র জনতার বুকে, সেই পুলিশদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না সেটি তারা বলছিলেন। এবং অনেক পুলিশ জুলাই আগস্ট গণহত্যায় যারা জড়িত ছিল এবং তারা সরাসরি গুলি চালিয়েছে তাদের কিন্তু বদলি করে চট্টগ্রাম বা পার্বত্য অঞ্চলগুলোতে বদলি করা হয়েছে, সেই প্রতিবাদও তারা করছিলেন।
হেডকোয়ার্টার ঘেরাও যে গণহত্যা চালানো হয়েছে, গণহত্যায় যে সকল পুলিশরা জড়িত ছিল তাদেরকে এখন পর্যন্ত কেন আসলে গ্রেপ্তার করা হয়নি এবং তাদেরকে কেন বিচারের আওতায় আনা হয়নি, এ সমস্ত কথা কিন্তু তারা বলেছে। এবং আমরা দেখছি যে তারা একটি মিছিল নিয়ে পুলিশ হেডকোয়ার্টার।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।